আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনাকে সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি প্রায় চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম আমি এখন আমি এখন মুক্ত আমি এখন স্বাধীন এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক আছ সম্মানিত ভাই বন্ধুগণ যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে আয়োজন করেছি যাদের আমি যা তোমাদের দিয়ে যার খুবই সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি শুধু কয়েকটি বিষয়ে আপনাদের সামনে কথা বলবো আমরা তফিদান বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে বারবার দেখা হবে ইনশাআল্লাহ আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন এতদিন ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আপন তারা জনগণের ন্যায় বিচার যাতে পায় সেই ব্যবস্থায় তারা করবেন আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় যেসব আইনজীবী নিয়োগ করা হয়েছিল আমি যত দুটো পত্র পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি পড়তে পেরেছি তাই অত্যন্ত সাবলীল সুন্দর যুক্তি স্থাপন করার মাধ্যমে আমার মামলার অসলতা দুর্বলতা সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এই মামলার মাধ্যমে আমার অতীতে আগের সরকারগুলো কিভাবে নির্মমভাবে আমাদের আগের ভাইদেরকে হত্যা হত্যাকাণ্ডের মাধ্যমে তাদের দুনিয়া থেকে বিদায় করেছেন আমার একটা ভাই বন্ধুগণ আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টে মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের আক্রান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে সরে আসার সরকারের প্রথম হতে বাধ্য হয়েছিল এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাবো এই ক্ষেত্রে ছাত্র সমাজকে যারা অতীতের অহংকার গর্বকে আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন ছাত্র সমাজ রাস্তায় রাজপথে রক্ত ঢেলে তারা এই সাড়ে চোদ্দ পনেরো বছরের সরকার সকল দূর অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে যে আন্দোলন গড়ে তুলেছিলেন যার কারণে গর্ব বর্গ হয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র যুবক শিক্ষক সকল পেশাজীবী সকল নারী পুরুষ এমনকি শিশু বাচ্চাদেরকে আমি দেখেছি তারা রাজপথের সাথে নেমে এসেছিল সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি ধন্যবাদ জানাতে আমাদের দেশপ্রেমিক কৃষ্ণার বাহিনীকে যারা জনগণের কক্ষ না নেওয়ার কারণে আজকে এই অবস্থা আসতে আসতে সক্ষম হয়েছি সম্মানিত ভাই বন্ধুগণ আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি একজন নগণ্য ব্যক্তি অনেকে রোজা রেখেছেন অনেকে সিয়াম পালন করেছে অনেকে মানব করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই হয়তো ইসলামের আন্দোলনকে মহবত করার কারণে ইসলামীদেরকে ভালোবাসার কারণে অবশ্যই তারা ধন্যবাদ পর্য আল্লাহ তাকে উত্তম জায়গা দান করুন সম্মানিত ভাই বন্ধুগণ আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয় যারা আমার নেতা ছিলেন সেই নেতাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে জুডিশিয়াল ক্লিন করা হয়েছে তাদেরকে আমাদের সদ্য নেতা বাংলাদেশ জামাত মতিউর আমি জামা আমাদের সদ্য নেতা জনাব শহীদ আলিয়াস মোহাম্মদ মুজাহিদ আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ কামালুজ্জামান আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাজ মল্লা এরপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সমাজ শ্রদ্ধা পাত্র সারা দুনিয়ার পরিচিত আন্তর্জাতিক খ্যাতিসংক আলম কমাদ বি সেই দিকে বিনা চিকিৎসা বিনা চিকিৎসা হত্যাকাণ্ডের স্বদন্ত হত্যাকাণ্ড হত্যা হয়েছে আমি এটাকে সবাইকে স্মরণ করছি সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের সদ্য নেতা নিকাশাবানির সাহেবকে তাকে সর্বশেষ তার ছেলেকে জোর করা গেছে দেখতে চেয়েছিলেন তাকেও দেখতে দেওয়া হয় নাই তাকে ফাঁসির কাছে ঝুলিয়ে তাকে হত্যা করা হয়েছে আমি সাথে সাথে দলের নেতা চৌধুরীকেও ঝুলানো হয়েছে আমি সেটাও আমি স্মরণ করতে চাই সম্মানিত ভাই বন্ধুগণ আমরা এর মধ্যে হারিয়েছি যেখানে আমাদের সেই সদ্য নেতা অধ্যাপক গোলাম আজমকে আমরা হারিয়েছে আমাদের

আমি এই প্রসঙ্গে বলতে চাই এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক আমার বলতে চাই যারাই হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করা হোক তাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে এখান বেরিয়ে আসতে হবে আমাদেরকে সম্মানিত ভাই জন্য আমি সে আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই আমরা আমার জন্য আন্তরিকভাবে ব্যবস্থা আপনাদের কাছে আমার অপরাধ কি ছিল আমার অপরাধ ছিল আমিদ আমার প্রতি বিশ্বাস এটাই তো আমার অপরাধ ছিল এক অপরাধ নাই আমি তো আপনাদের কাছে জোয়া চাই যে অপরাধের কারণে ফাঁসির কষ্ট থেকে আছে আমি এর কাছে ফুলের মালা পাচ্ছি কচিগড়ার ছেড়ে যে ফুলে মারা পাচ্ছি আমি যদি আজীবন সেই ইসলামী আন্দোলনে আমার জীবন থাকতে রক্তবন্দে এক ফোটা থাকতে এই আন্দোলনে যদি আমি শহীদ হিসেবে মৃত্যুবরণ করতে পারি সে তো অভিযোগ আমাদের কাছে কামনা করতে চাই আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে মনে রাখবেন আজ ও কাল ও মৃত্যুবরণ করতেই হবে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না আপনি তাদের মোল্লা ভাই আমার আমির ছিলেন একটা কথা আমাদের প্রায় হয়েছে আদার ভাই আমরা যেভাবে গোনাগার আমরা এই সব মিলে ফল করে জান্নাত পাবো না জান্নাত একটাই মাত্র পথ তা আমাদের সহাজত্ব পালন করা তো সহাজত আমাকে জান্নাত দিতে পারে তাই যে দল যে জাতি যে ব্যক্তি তামান্না করে এগিয়ে যায় সেই দল সেই জাতিকে কেউ জমাতে পারে না সম্মানিত ভাই সেই দল সাথে সাথে আপনাদের সবাইকে সবার মাধ্যমে সারা বাংলাদেশে আপা জনসে আহ্বান করতে চান আসুন এই দেশ আমাদের এই দেশে আমাদের সমাজ এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তা চেতনারা ঐক্য যায় এই দেশটাকে ইসলামী সমাজ করার আকাঙ্ক্ষা আমরা সবাই এগিয়ে যেতে পারি আল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকুন ঈশ্বাল আমি আর নম্বর করবো না যেহেতু আমরা যদি কষ্ট পাচ্ছেন না তারা আমার যদি দোয়া করবেন আমার আর পাওয়ার কিচ্ছু নাই আমার জীবনে যদি আমরা এখানে আল্লাহ দিন প্রতিষ্ঠা দিকে যেতে পারি এর চেয়ে সরবফল পাওয়ার কিছু নাই আপনার সবাই সেই দিন প্রতিষ্ঠা আন্দোলনে যার যার জায়গা থেকে যে ভূমি রাখা দরকার সেই ভূমিকা সবাই রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক বন্ধু ফটোগ্রাফার যারা এখানে আসছেন যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আবারও আমি আমার আপনাদের কাছে আমার জ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ